আসসালামু আলাইকুম।
অনেকক্ষণ ধরে বসে আছি। শহীদুল ভাই প্লিজ আনমিউট করবেন।
জি, শুভ সন্ধ্যা আপনাদের সকলকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
জি, ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলুন ভাই।
জি, জি। আমার আসলে ম্যা দুই টা কোয়েশ্চেন ছিল। এটা ঠিক কোয়েশ্চেন এর মতো হয় কিনা নাকি এটা জানার আ মা কুয়েস্ট এর মতো আরকি। আর আপনাদের সম্পর্কে একটা জেনারেল মন্তব্য ছিল। সেই মন্তব্যটাই না হয় আমি পরে যাই। মানে মুমিনরা বা আমরা যারা আপনাদের সম্পর্কে যেটা ভাবি সেটা পরে বলি। আমার একটু জানার ইচ্ছা ছিল যে আমরা যেটা বা অ্যাজ এ মুসলিম হিসেবে বা ছোটবেলা থেকে যেটা জানি জান্নাতে অনেক রকম সুযোগ সুবিধা এবং এর উম বেশিরভাগ সু সুযোগ সুবিধাই বা যতটুকু দেয়া হবে এর সবটাই পুরুষ কেন্দ্রিক আরকি সুযোগ সুবিধা। আ তো আপনাদের কোন জানা আছে কিনা যে, যে মহিলারা জান্নাতে যাবে নারীরা বা মহিলারা তাদের জন্য কি ব্যবস্থা ওখানে? মানে আমার জানা নাই আরকি, যদি জানা থাকে এর বিষয়ে যদি একটু আলোকপাত করতেন।
ভাই এই প্রশ্নটা ইটসেলফ একটা ইরেশনাল প্রশ্ন না। যে জান্নাতে মহিলারা কি পাবে, পুরুষরা কি পাবে? এটা কি ইরেশনাল প্রশ্ন না? যেখানে কোরআনে বলা মানে কোরআনে এক জায়গায় দাবি করা আছে যে জান্নাতে যেয়ে তারা যা, যা চাবে, জান্নাতে যেয়ে মানুষ যা, যা চাবে তাই, তাই পাবে। এই কথা বলার পর জান্নাতে যারা
না, এটা কি আদৌ কোরআন না, না, ও ফরাজ
হ্যাঁ, আ আ অ
হ্যাঁ, হ্যাঁ,
ভাই ঘটনা আছে তো ওখানে।
অ অ অ
আছে, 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 আছে। আ
না, না, কিন্তু না, সেটা দেখেন ফরাজ ভাই, এখানে আরেকটা জিনিস, আরেকটা ব্যাপার আছে। তার মানে কি, মানে জা- জান্নাতে যদি মানুষ মানুষ ব্যতীত অন্য কোনো কিছু যদি থাকে তাহলে তারাও যেটা চাবে সেটাও পাবে, এরকম কিছু? অবশ্যই না, তাই না? যার মানে হচ্ছে যে এই যে যে আয়াতটা যাকে অ্যাড্রেস করে বলা হচ্ছে তাদের তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল। এখন কোরআনে তো আমি তো দেখছি যে যে কোরআনটা আসলে ওই আহ, পুরুষ যে মুমিন তাদের তাদেরকে উদ্দেশ্য করে ভাই কোরআনটা প্রত্যেকটা আয়াত আহ এভাবে আসছে, এবং যেগুলা স্পেসিফিক্যালি আপনার আহ, তাদের ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে সেগুলো সেখানে মেনশন করে দেওয়া হয়েছে যে যে তোমরা এ, তোমাদের স্বামীদের হোয়াটএভার বাধ্য হওয়া যাবে, ওগুলো কিন্তু স্পেসিফিক্যালি মেনশন করে দিয়েছে নারীদের জন্য, ঠিক না? এরকম আমার যা- আমি যতটুকু জানি আর কি।
আ আ
যে
হ্যাঁ, হ্যাঁ মেনশন করছে তারপরে?
ফারাজ ভাই।
তো তাহলে পরে ওই আয়াতটা যদি স্পেসিফিক্যালি যদি মেনশন না করে দেওয়া হয় যে এটা নারীদের জন্য অ্যাপ্লিকেবল, তাহলে তো এটা তো ওই যে ওই যে পুরুষ মুমিন।
পয়েন্টটা কি? না ওইখানে তো স্পেসিফিক ভাবে মেনশন করার দরকার নেই। ওইটা দ্বারা যদি সাম মোহাম্মদ আর তার সাহাবারা এটাই বুঝে যে এর দ্বারা হচ্ছে আপনার আ জান্নাতে সবাই যা পাবে, যা চাবে তাই পাবে।
হ্যাঁ,
মানে পু পুরুষ নারী নির্বিশেষে এই আয়াতটা বলা হয়েছে। তাহলে তো এখানে আলাদা করে দাবি করার দরকার নেই আসলে।
ওয়েল না ঠিক আছে, না ঠিক আছে, সেটা একটা পয়েন্ট যে তারা তারা ওইভাবে বুঝতে পারে, তাহলে পরে অবশ্যই নিশ্চয় মানে নিশ্চয়ই সেখানে এমন কিছু ছিল যে জিনিসটা ওইটাকে ইয়ে করে দেয়, মানে বাতিল করে দেয় যেটা এক্সক্লুসিভলি মুমিন পুরুষদের জন্য।
মানে কো
বাট আমি যে কথাটা বললাম, জেনারেলি আপনার আয়াতগুলো ওইভাবেই নাজিল হয়েছে না যে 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 এটা অ্যাড্রেস করতেছে আপনার ইসেকে, এই পুরুষদেরকে, পুরুষ মুমিনদেরকে। এই জন্য তো এরকম যে যে তোমরা পিটাইতে পারো, তোমরা এই করতে পারো, তোমরা তোমাদের স্ত্রীর সাথে এরকম করো না, কোনো জায়গায় তো এরকম।
না, আপনি যেটা বলছেন কনসার্ন এর বিষয় ঠিক আছে যে ওই ওইখানে যে ওই আম আম ইয়ে ব্যবহার প্রোনাউন্সিয়েশন আ ওই প্রোনাউন্স ব্যবহার করা হইছে, প্রোনাউন ব্যবহার করা হইছে কিনা যে পুরুষ আ টাইপের যে প্রোনাউন সেটাই ব্যবহার করা হইছে কিনা। এটা কনসার্ন এর বিষয় হতে পারে। বাট মোহাম্মদ তার সাহাবারা যদি ওইটাই বুঝে যে যত এটা পুরুষ ব্যবহার করা হোক বা যেটাই ব্যবহার করা হোক, ওই ওই আয়াত দ্বারা হচ্ছে পুরুষ নারী সবাইকে বুঝায়। তাইলে তো ভাই আ মানে এই পুরুষ কিভাবে নারী কিভাবে এই জিনিসটা তো ইরেলেভেন্ট। তারপর আবার জিনিস জিনিস চিন্তা করা, আচ্ছা আমি আমি তাহলে কি আয়াতটা দেখাবো ইকবাল ভাই?
শিওর, বাট কিন্তু ও আমি আমি তার একটু আরেকটা দেখানোর আগে যে মোহাম্মদ সোহেল সোহেল নাকি উনি কিন্তু বলছেন যে আমি আমি জাস্ট কিউরিয়াস আর কি, যে উনি বলছেন যে মুমিন হিসেবে, উনি মুমিন হিসেবে, আমি জানি না যে উনি জাস্ট একটা রোল প্লে করতেছেন কিনা, বাট মুমিন হিসেবেই এই প্রশ্নটা আমি জানতে চাচ্ছি তার কাছে যে এটা আমাদের কাছে কেন?
ফারাজ ভাই একটু কি বলবো? না, এটা জানতে ধন্যবাদ আপনাকে। মানে আ এই আমরা যতগুলো বা ধরেন মাহফিল বা বাংলাদেশের এই মুহূর্তে যারা আম তা মাহফিল করেন বা ইসলামিক বক্তা যারা আছেন তাদের বেশিরভাগ এই অনুষ্ঠানগুলোতেই দেখা যায় অ্যা যে এই পুরুষ কেন্দ্রিক যে সত্তর টা হুর থাকবে, চার টা নহর থাকবে ইত্যাদি, ইত্যাদি এগুলো।
না ভাই, আমি সেটা জিজ্ঞেস করিনি আপনাকে, আপনাকে জিজ্ঞেস করছি যে এই প্রশ্নের এই যে প্রশ্নটা যেটা, যে বেহেশতে নারীরা কি পাবে, এই প্রশ্নটা আমাদের কাছে কেন? আমি জাস্ট জানতে চাচ্ছি আপনার কাছে কি মনে হয় যে ইসলামের ব্যাপারে ইসলামের ব্যাপারে আপনার ইসলামের অ্যাকচুয়ালি কোথায় কি আছে এটা জানার জন্য নাস্তিকরা আরো রিলায়েবল ওই এইসব শায়েক মায়েক মুফতি এগুলোর থেকে? আপনি আমি জাস্ট জানতে চাচ্ছি, জাস্ট জাস্ট কিউরিয়াস,
হ্যাঁ, হ্যাঁ। আ আমার কাছে সেটা মনে হয়। আমার কাছে সেটা মনে হয় এই কারণে জি।
তাই না? ওয়াও, ফরাজ ভাই দেখেন আপনাদের,
আমার কাছে সেটা মনে হয়। কারণ হচ্ছে আ বা আ উম আপনারা এখানে যেগুলো বলেন বা এটা হচ্ছে আসলে অনেক অ্যা যৌক্তিক, এর পেছনে এভিডেন্স আছে যেগুলো হয়তো আমরা অনেকে জানতাম না, জানি না। এখান থেকে
আচ্ছা, let me let me shatter your dream ভাই, ইকবাল ভাই। আ ইয়ে ভাই, আম আপনি কি
না না না, এটা আপনাদের অ্যাচিভমেন্ট ভাই, ফারাজ ভাই please.
না, না, let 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 me shatter your dream Iqbal ভাই, let me shatter your dream. আম ইয়ে ভাই, আ আম শহীদুল ভাইয়া, আপনি কি কোরআন ব্যতীত অন্য কোনো আম ইয়েকে অন্য কোনো আম কেতাবকে আম মানেন নাকি মনে করেন যে একমাত্র কোরআনই হচ্ছে গিয়ে আল্লাহ থেকে আসে এবং একমাত্র কোরআনই মানতে হবে। অন্য কোনো হাদিস মাদিস বা অন্য কিছু মানা যাবে না?
না, অন্য আমি তো আসলে নিজের ধর্মটাই অত ভালোভাবে এখনো জানি না আরকি। মানে বা একটু ই হওয়ার পর থেকে পড়া পড়তেছি একটু, একটু আ জানার চেষ্টা করতেছি আরকি।
আচ্ছা, আমি আপনাকে আরো সহজ করে দিই। আপনি কি হাদিসকে কোনো অথেন্টিক সোর্স মনে করেন? নাকি শুধুমাত্র কোরআনকে শুধুমাত্র অথেন্টিক সোর্স মনে করেন? যতটুকু জানেন অতটুকুর মধ্যে।
হাদিসকে আচ্ছা আমার কাছে এটা বা মানে আমার কাছে আ হাদিস অথেন্টিক মনে হয় না। আমার কাছে আ আমার কাছে এটা
এক্সাক্টলি। ইকবাল ভাই, আপনার আপনার ড্রিম শ্যাটার হইছে ভাই? আপনি যে প্রাউড হচ্ছিলেন, হইছে? শ্যাটার হইছে?
না না, সেটা কেন হবে?
ইকবাল ভাই?
উনি তো আমাদেরকে না, আমার ড্রিম কোথায় ভাই? আমি তো তার সে যেটা বললো আর কি, এটাতে আমি কি বলবো, আপনাদের পক্ষ, আপনাদের ইয়ে মানে on behalf of you guys আমি তো হ্যাপি। কারণ দেখেন যে একজন মুসলিম যদি এসে বলে যে মুসলিম, আমি অ্যাসিউম করতেছি উনি যেটা বলছেন সেটা ট্রু, যে নাস্তিকরা, সে যদি ইসলামের ব্যাপারে কিছু জানতে চায় নিরপেক্ষভাবে অ্যাকচুয়ালি কোনটা আছে সেটা সেটা জানার জন্য নাস্তিকরা আরো বেশি রিলায়েবল। এখন আমি এই জিনিসটা বুঝতে পারি যে কেন ওটা ওটা উনি বলতে পারেন, কারণ যারা মুসলিম তাদের তো একটা ইয়ে আছে, মানে একটা আহ একটা ধরেন বায়াস বলা যারা, বা একটা অ্যাটলিস্ট একটা ইনসেন্টিভ তো আছে তাদের ইসলামকে সেল করা, হ্যাঁ, এবং যেটা দেখতে ভালো, হ্যাঁ, যেটা হইলে পরে ইসলামকে ভালো দেখতে ভালো দেখায় সেটাই তারা বলবে। কিন্তু নাস্তিকদের তো আর ওই ইনসেন্টিভটা নাই যে ভাই ইসলামে কোনটা অ্যাকচুয়ালি ভালো কোনটা খারাপ এগুলো।
ইকবাল ভাইয়া, এখানে এখানে তুমি একটা দারুণ একটা পয়েন্ট ই করলে যে আহ, যে ইসলামটাকে সেল করা।
হ্যাঁ,
আসলে it's true, এটা কিন্তু আসলে তুমি যদি দেখো, they are kind of like a sales agent বলতে গেলে। হ্যাঁ, ইসলামটা হচ্ছে একটা প্রোডাক্টের মতো, এবং এই যে যারা মানে তারা হচ্ছে মানে একটা সেলস এজেন্টের মতো। মানে যত তুমি মানুষকে কনভার্ট করতে পারবে, যত তুমি মানুষকে এই ধর্মে আনতে পারবে, then you get more incentive, মানে মরার পরে যে ইনসেন্টিভ ইনসেন্টিভটা পাবে আর কি।
ও মরার পর আপনি এখনই তো
এক
হ্যাঁ, তো
তাদের যারা যারা শাইখ ফাইক এগুলো তো এখনই তারা ফাইন্যান্সিয়াল বেনিফিট পাচ্ছে, তাই না?
এক সেকেন্ড, এক সেকেন্ড ইকবাল ভাই। ব- বরিশ এক এক সেকেন্ড ভাই, মানে আহ, ইয়ে থেকে যে লঞ্চটা হচ্ছে যে আম, আহ, ঢাকা টু বরিশাল সফর করে, ওটা কি কোনোভাবে কলকাতা যেতে পারে নাকি?
ভাই প্লিজ প্লিজ ফারাজ ভাই, ওইটা আমরা পরে করি। বাট এই জিনিসটা কিন্তু আমি খুবই আনন্দিত হয়েছি এটা শুনে। অ্যাটলিস্ট এটা আমি নিচ্ছি আর কি, যে সে সে জেনুইনলি এটা মনে করে যে যে আচ্ছা ঠিক আছে ভাই, মুমিন টুমিনে যদি জিজ্ঞেস করি তো আমার এটা ওটা বুঝা দিবে, অ্যাটলিস্ট যাই আসিফ ভাইয়ের ওখানে যাই, দেখি উনি কি বলেন। এটা কিন্তু ভাই আপনারা যে ইয়েটা মানে গত পাঁচ সাত বছর যাবত এই রেফারেন্স দেখানোর, আপনি চিন্তা করে দেখেন তো অনলাইনে লাইভ গুলোতে ফটাফট মানে যে কিছু কেউ কিছু বলছে আর এই যে ভাই একটা সেকেন্ড দাঁড়ান, ফট করে ভাই আপনার একটা স্ক্রিন চলে আসলো এবং সেইটা দিয়ে আপনি যেটা বলতেছেন এটার আপনি ব্যাকআপ দিচ্ছেন আর কি, ওই যে ইয়েটা প্রেজেন্টেশনটা দিয়ে বা আপনার ওই রেফারেন্সটা দিয়ে। এই যে যে এই জিনিসটা এখন মুমিনদের ওখানেও কিন্তু চলে গেছে, যদি তারা এইভাবে ইন্টারপ্রেট করছে ওইভাবে ইন্টারপ্রেট, বাট এই যে এই যে যে প্র্যাকটিসটা, এইটা যে আপনাদেরকে যে ইয়েটা দিছে, যে ক্রেডেন্সটা বা যে ধরনের ক্রেডিবিলিটি আপনাদেরকে মানে দিচ্ছে আর কি গত পাঁচ সাত বছরে, আহ এইটারই একটা নমুনা দেখতেছেন যে আমরা কিন্তু এই জিনিসটা পাই আর কি অনেক সময়, যে এইটা এমন না যে সব মুমিনই আসে এখানে জেনুইন ইয়ে নিয়ে যে জানতে চায়, অনেকেই আসে যে ভাই তোরা ভুল জানোস এটা প্রমাণ করার জন্য। বাট অবশ্যই আমি এটা দেখছি যে কিছু কিছু মুমিন আসে যে অ্যাকচুয়ালি যে ভাই এইটা আপনারা কি মনে করেন বা এইটার কোনো ইয়ে রেফারেন্স কি আছে কিনা, কারণ তারা জেনুইনলি মনে করে যে ভয় ভীতি ছাড়া, আরেকটা কম্পোনেন্ট হচ্ছে এটা যে ভয় ভীতি ছাড়া আমরা কিন্তু মানে এই প্রশ্নটা ইনসাল্টিং হলে পরে তারা কিন্তু কিছু বলবো না বা তাকে মারবো না এরকম, সেটা কিন্তু তারা জানে।
ইনফ্যাক্ট ভাইয়া, ইনফ্যাক্ট ইকবাল ভাইয়া, আমি কালকে একটা একটা ই শুনছিলাম ইউটিউবে এআই সম্পর্কে। তো আহ, বলছিল যে A I in fact in the ফিউচারে তোমার রিলিজন চেঞ্জ করে দিবে। কারণ মানুষ কি করবে, মানুষের কাছে আকর্ষণ করবে না, সবকিছু তোমার এআই থেকে জানতে পারবে। এবং এআই তোমার মানে, কারণ যে রিলিজন, বেশিরভাগ রিলিজনে কিন্তু তোমার স্ক্রিপ্ট বেসড রিলিজন, মানে বই থেকে নেওয়া। সো এআই কি করবে, সেগুলো ডিফারেন্ট ভাবে ইন্টারপ্রেট করবে।
আচ্ছা।
সো এআই কিন্তু ইন the ফিউচারে তোমার,
না, না, আমি আসলে সেটা বলতেছি না, ইন্টারপ্রিটেশনের কথা বলতেছি না। আমি আমি জানতে চাই আমাদের উপর যে তাদের যে ট্রাস্টটা জন্মাইছে আর কি, যে যে
না, আমি আমি বলতে চাচ্ছি যেটা ভাইয়া, না, I get it. আমি বলতে চাচ্ছি যে ইন the ফিউচারে মানুষ কিন্তু মানুষের কাছেও জানতে চাবে না, মানুষ কিন্তু অটোমেটিকলি তোমার এই যে চ্যাট জিপিটি, তোমার এআই, এদের কাছ থেকে অ্যান্সারটা নেবে।
হ্যাঁ
এবং তোমার আহ, তখন ওরা কিভাবে ইন্টারপ্রেট করবে এটা কিন্তু তোমার ফিউচারে রিলিজনও চেঞ্জ হতে পারে।
আচ্ছা।
না ডেফিনেটলি হতে পারে, বাট অ্যাটলিস্ট এই সময়ে যাই হোক আমি আর এটা বাড়াতে চাচ্ছি না।
আহ, ইকবাল ভাই, একটু একটু শর্ট একটু শর্ট করে পয়েন্টটা দেখি ভাই, কজ ব্যাক কিন্তু।
হ্যাঁ সরি এটা বলতে চাচ্ছি না, আমি আমি খুশি হচ্ছি আর কি, এটাতে আনন্দিত আপনাদের, আপনারা যে জিনিসটা বিল্ড করছেন এতদিন যাবত, সো thank you.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ইকবাল ভাই অনেক হ্যাপি, Iqbal ভাই অনেক হ্যাপি, গ্রেট। আচ্ছা ইকবাল ভাই, আমি যে ইয়েটা দেখা যাচ্ছিলাম এটা হচ্ছে এটা, আহ, তারা যা চাইবে সেখানে আহ, তাদের জন্য তাই থাকবে, এবং আমার কাছে রয়েছে আম- আমার কাছে রয়েছে আরো অধিক। উম, সেখানে তাদের জন্য উম, তাই আছে যারা তা ইচ্ছা করবে, আর আম- আমার কাছে তাছাড়াও আরো বেশি আছে, সেখানে তারা যা কামনা করবে তাই পাবে, আমার নিকট রয়েছে তারও অধিক। এখন যদি ভাই ইয়েটা যে এ দেখেন এখানে দেখেন আ ইয়েটা বলা আছে একটা আম একটা ছোট তাফসীরও দেওয়া আছে।
আপনি তো তিরিশ দেখাবেন না আপনার
অর্থাৎ জান্নাতীরা জান্নাতে যা চাবে তাই পাবে। চাওয়া মাত্রই তা সামনে উপস্থিত দেখতে পাবে। বিলম্ব ও উপেক্ষার বিড়ম্বনা স সইতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে কারো সন্তানের বাসনা হলে গর্ভ বাসনা হলে গর্ভধারণ, প্রসব, সন্তানের কায়িক বৃদ্ধি এগুলো সব এক মুহূর্তের মধ্যে পপ, পপ করে মানে বেলুন যেভাবে ফুটে <laughs>
একই সাথে সবকিছু।
ফারাজ ভাই, আমি আমি কি একটু বলবো ফারাজ ভাই?
সব খুব ফাস্ট, ফাস্ট হয়ে যাবে আরকি। জি। জি, জি, জি। Sure, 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 sure. হ্যাঁ।
আ- আমি আমি আ, আপনি যে রেফারেন্সটা দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু আমি তো এতদিন মানে ওয়াজ মাহফিলে এগুলো শুনতাম ওই যে সত্তরটা হুর পাবে পুরীরা, তাহলে এটা কি মানে এই হাদিসে বা এর মধ্যে নাই নাকি এটা বানোয়াট?
আর
মানে পুরুষরা।
না আছে, এগুলোও আছে। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, ইসলাম আমি তো অ্যাজ আ নাস্তিক আমি তো মনে করি না যে ইসলামে আমার যে আমার এটা তো প্রি-কন্ডিশন না ইসলামকে যাচাই করার সময় যে ইসলামে কোন বা ইয়া কন কন্ট্রাডিকশন থাকতে পারে না। আ যা আছে আমি বুঝি নাই, পরবর্তীতে ওটা দুই টা মিলাইতে হবে কোনো না কোনোভাবে। ওই ধারণা নিয়ে তো আমি ইসলামকে জাজ করি না। আমি যদি কন্ট্রাডিকশন পাই আমি বলে দিব যেটা হচ্ছে সরাসরি একটা কন্ট্রাডিকশন আছে। এই যে আম
এই এই প্রশ্নটা জি, জি, শিওর, শিওর।
আমি একটু একটু শেষ করি ভাইয়া, একটু শেষ করি। তো এই যে এই যে একটা দাবি যে কোরআনে আল্লাহ শহীদদেরকে বাহাত্তর টা হুর দিবে, মানুষ নরমাল মানুষকে দুই টা হুর দিবে। আ তারপর হচ্ছে নারীদের জন্য আলাদা, আলাদা সিস্টেম, পুরুষদের জন্য আলাদা, আলাদা সিস্টেম। তারপরে কোরআনে হচ্ছে আ আ জান্নাতের হচ্ছে সাত টা না আট টা ভাগ আছে, জাহান্নামে সাত টা না আট টা ভাগ আছে। জাহান্নামেরটা আছে কিংবা জান্নাতের সাত টা না আট টা ভাগ আছে। এই জিনিসগুলা তো একেবারেই কন্ট্রাডিক্টরি হয় এই লাইনটার সাথে। অর্থাৎ জান্নাতীরা যা চাইবে, ধরেন আমরা এটা তাফসীরে যদি না যাই, আমরা যদি ইসের আম কোরআনের আয়াতে যাই, তারা যা চাবে সেখানে তাদের জন্য তাই থাকবে। কি থাকবে? যা চাইবে এবং আমার কাছে রয়েছে আরো অধিক। আচ্ছা ভাই, জান্নাতে যেয়ে যদি আপনি চান যে ভাই জান্নাতের যে সাত টা স্তর, ওইটার মধ্যে আপনি সাত নম্বর স্তরে দিছে আপনাকে, আপনা এখন আপনি চাইতেছেন এক নম্বর স্তরে দে দেওয়ার জন্য। তাইলে তো ভাই এই যে সাত টা স্তর করা, এটা তো একটা ওর্থলেস আ জিনিস হয়ে গেল যে
নাকি অ্যাটলিস্ট দেখাতে হবে একটা জিনিস যে মানে ওই যেটা কিনা একটা জায়গায় আছে আরেকটা জায়গায় নাই।
না, এটা তো না, এই কথা দিয়ে তো বোঝা যাচ্ছে আমি যদি কোনো কারণে জান্নাতুল বাকিতে চলে যাই, এরপর গিয়ে আমি যদি বলি আমি জান্নাতুল ফেরদাউসে যাব, তাহলে সেটা সেটাও হবে। এই কথার মানেটা তো এমনই দাঁড়াচ্ছে মনে হয়।
হ্যাঁ, এখানে তো সেটাই বলা। এ এই আয়াতটা তো সেটাই বলে।
এটা একটা ইনস্ট্যান্ট ফারাজ ভাই, ইনস্ট্যান্ট আপগ্রেড, তাই না? ওই আপনার আপনি যখন হোটেলে চেক ইন করেন সবসময় অনেক সময় দেখা যায় যে আপনার ইয়ে অনুযায়ী আপনার আপগ্রেড করে দিবে তো।
হ্যাঁ, হ্যাঁ। ধরেন আপনি প্লেনে গেছেন। আপনি হচ্ছে গিয়া বিজ আ ইকোনমি নিছেন সুন্দর মতো যে কইবেন এখন বিজনেসে বমু আমি।
না, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি যদি সেটাই পান তো তাহলে পরে যেগুলো কিনা চাবে না আপগ্রেডটা, ওরা কি ছাগল না বলদ নাকি এটা মানে ওই ওইটা কার
আমি
না, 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 আল্লাহ
না,
জন্য তাহলে?
আমি সুখ ডিজার্ভ করি না আল্লাহ।
আচ্ছা ফারাজ ভাইয়া, ফারাজ ভাই একটা
আমি সুখ ডিজার্ভ করি না। আমার একটা হুরি আমি আমি শুধুমাত্র একটা হুরি ডিজার্ভ করি। এক বাহাত্তর টা আমি ডিজার্ভ করি সত্যি আল্লাহ আমি সুখ ডিজার্ভ করি না। দিও না। আমার সুখ ভাল লাগে না।
<laughs>
আচ্ছা ফারাজ ভাই, এখানে একটা আহ, কথা যে এখানে যে বলা হচ্ছে যে জান্নাতবাসীরা যা চাইবে তাই তাদেরকে দেয়া হবে। তো এখন আহ, একটা আহ, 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 মেয়েরা যখন জান্নাতে যাবে, এখন একটা মেয়ে যদি মানে যা চায় তাই তো পাওয়া উচিত, যেহেতু সে জান্নাতি। এখানে কিন্তু স্পেসিফিকলি বলা হয়নি যে মেল অর ফিমেল, তাই না? এখানে বলছে জান্নাতবাসীরা।
হ্যাঁ, ওখানে ইয়ে লিখে দিছে তো আবার যে ওই।
জি। আ আপনি কি চাচ্ছেন আপু? আপনি কি চাচ্ছেন ক্লিয়ারলি বলেন। কি চাবেন আপনি জান্নাতে যেয়ে?
আর তাছাড়া ফারাজ ভাই তো আপনার ওই প্রাইম মিনিস্টার যেটার সাথে ডিসএগ্রি করে, আপনি বললেন না যে একটা মেয়ে যা চাবে সেটা পাওয়া উচিত, উনি তো উচিত এই জিনিসটা।
হ্যাঁ, এইটা এটা আবার কি?
ছি, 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 ছি। মেয়ে যা চাবে তাই পাওয়া উচিত।
একে তো রেসিস্ট, তার উপরে আবার এই মানে এই চিন্তা করেন, মানে কি বলবো কি বলবো?
হ্যাঁ, বরিশাইল্লা যদি রেস বরিশাইল্লা যদি রেস হয়, হ্যাঁ?
ভাই একটা সময় মুসলিম ছিলাম, হ্যাঁ।
আমি আমি অবশ্যই রেসিস্ট। আর যদি স্পিসিস হয়, আমি অবশ্যই স্পিসিসিস্ট। <laughs>
আচ্ছা বলেন না, আপনি কোনটা কি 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 কোন জিনিসটা পাবেন বা পাওয়ার চিন্তা করতেছেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যে কি যেন নাম তার, সোহেল ভাই, আপনার কি উত্তরটা সোহেল নাকি এটা কি দেখা যাচ্ছে না, আম, আপনার উত্তরটা তো হয়েছে ভাই, যে ফারাজ ভাই দিল তো, ওই নারী যা চাবে তাই পাবে।
আ
না, হ্যাঁ, এটা হয়েছে।
তাই পাওয়ার কথা।
মানে আমি জান তাই পাওয়ার কথা। এই এই এখান দিয়ে এ আমি এভাবে তো দেখি নাই। এই কথার মানে তো সবই উলাট-পালাট মনে হচ্ছে এখন।
কেন?
মানে যে মানে ফর এক্সাম্পল আপনাকে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ জান্নাতে দেয়া হলো এবং তখন আপনি বললেন আপনি সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন জাহান্নামে যাবেন। তাহলে তো সেটা দিতে হবে। এই কথার মানে তো তাই দাঁড়ায়।
কিন্তু জান্নাতে আবার ক্যাটাগরি কেন থাকবে?
জাহান্নাম না, জাহান জাহান
আমার কথা,
জান্নাত, জান্নাত, জান্নাত,
জাহান্নামে না, জান্নাতে যাবেন। ইয়া ভাই
কিন্তু জান্নাতে
জান্নাত, জান্নাত, জান্নাত।
জান্নাতে হ্যাঁ, উনি বলছে কিন্তু আচ্ছা, উনি
কিন্তু কিন্তু আমার কোশ্চেন হচ্ছে জান্নাতে কেন ক্যাটাগরি থাকবে? জান্নাত মানেই তো জান্নাত।
না আমি আমি জানি না।
আচ্ছা, উনি বলছে কি একটু আগে শুনছেন ইকবাল ভাই?
আমি তো এত আ
সর্বোচ্চ মর্যাদাপূর্ণ জাহান্নাম। সর্বোচ্চ মর্যাদা
সরি।
ওখানে কি থাকবে
জাহান্নাম তো আচ্ছা।
সর্বোচ্চ মর্যাদাপূর্ণ জান্নাত আরকি।
Asif Mohiuddin?
মানে এই কথাটার মানে দাঁড়াচ্ছে জান্নাতের যে ক্যাটেগরি মানুষের সেই আ কর্মফল বা যেমন আমরা পরীক্ষা-টরীক্ষা দিই, যে চাকরি করি বিভিন্ন কোম্পানিতে আমাদের পারফরম্যান্স এর উপর বেস করে আমাদের আপগ্রেডেশন হয়। তো বলা হচ্ছে আপগ্রেডেশন হওয়ার পর মানে কোন মতে জান্নাতে গেলে আমি যা চাইবো মানে তখন আমি জান্নাতুল ফেরদাউসে গিয়ে যেতে চাই এবং সেখানে সিংহাসনে অধি অধিষ্ঠ হতে চাই।
আচ্ছা, শ
এই কথা
ফেরদৌসটা কি আপনার মানে ইয়ে নাকি সবচেয়ে উপরের ক্যাটাগরি নাকি ফেরদৌস এটা?
শহীদুল ভাই আপনাকে আপনাকে একটা ইয়ে প্রশ্ন করি। আ আপ আপনাকে একটা এমবারাসিং প্রশ্ন করি যদি আপনি অনুমতি দেন আরকি।
শিওর, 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 শিওর জি।
ভাই ধরেন, ধরেন কেউ একজন জান্নাতে গেল। জান্নাতে যায়া তার মন চাইলো হচ্ছে সে আল্লাহর সাথে সোহবত করবে। সে কি ওটা চাইতে পারে না?
এই কথার মানে সেটাই দাঁড়ায়। এই এই কথার মানে, মানে এটা তো একটা আইনের মতো, সংবিধানের মতো। আপনি এটার ইন মানে ব্যাখ্যা করলে তো সেটাই দাঁড়ায়।
সেটাই, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, তাই না ভাইয়া? এটা তো
এখন এখানে তো ব্রাক জি, জি। এখানে তো ওরকম বলা হয় নাই যে এইটা, এইটা বাদে বা এরকম, এরকম মানে বা এর মানে তো তাই বা এখন আমি জানি না এর ব্যাখ্যায় কি লেখা আছে। মানে আমার অনেক কিছু জানা নাই।
এই যে জান্নাত আ তারা যা চাবে তার জন্য তাই থাকবে।
আমি তো আমি আ ভাইয়া আমি হ্যাঁ, হ্যাঁ, এটার মানে তাই হয়।
দেখেন ভাই, তারা যা চাবে তার জন্য তাই থাকবে এবং আমার কাছে রয়েছে ভাই একটা সেকেন্ড এক এক একটা জিনিস দেখেন।
এটা আপনি যেটা বলেছেন সে সেটাই হওয়া উচিত। জি, শিওর।
তারা যা চাবে তার জন্য তাই থাকবে এবং আমার কাছে রয়েছে আরো অধিক। মানে ধরেন কেউ যদি চায় যে আমি আ আল্লাহর সাথে সোহবত করব। শুধু আল্লাহ চলে আসবে না, আল্লাহ তার থেকে অধিক সাথে মোহাম্মদের সাথে নিয়ে আসতে পারে।
হুম, না ফারাজ ভাই, তাও তো এখানে তো একটা খুব একটা স- মানে এটা যদি যদি এই ইয়েটা উইশটা যদি গ্র্যান্ট করা হয়, মানে আমি আল্লাহ যেহেতু আপনার সর্বক্ষেত্রে না সর্ব জায়গায়, তাও একটা মানে সেরকম প্রবলেম হবে না, সে এক জায়গায় মানে একটা অংশ দিল আর কি।
<laughs>
কিন্তু যেগুলো আপনার ইয়ে এই জাস্ট একজন ধরেন চারজনে পাঁচজনে মিলে ভাই,
ধরেন কেউ যদি বলে আমি পুরাটাই আমি তোমার পুরাটাই লাগাইতে চাই তখন?
প্লিজ।
ফারাজ ভাই, আম আমা আমার একটু আ যদি অনুমতি দেন।
আমি তোমার ইনফিনিট হোল ইনভেন্ট করতে চাই তখন?
তাহলে তো এর আগে আপনার আরেকটা জিনিস উইশ করতে হবে, সাইজ বাড়াতে হবে না ভাই।
ইনফিনিট হোল ইনভেন্ট করার ইনভেন্ট করার মেশিন।
না, এনিওয়ে, ভাই, যে ইয়ে ভাইকে, মুমিন ভাইকে, আচ্ছা আপনার তো আরেকটা সমস্যা আছে তো এখানে।
আমি এক জি, জি।
ধরেন আপনি আপনি সামহাও
আমি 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 এক একটা কোয়েশ্চেন ছিল আরেকটু এর এর সম্পূরক একটা কথা।
না, এটা এটা সাপেক্ষে আপনি যে এই যে কন্ট্রাডিকশন বা আপনার যে প্রশ্ন মনে চলে আসে এটার কথা আর কি, সবাই যা যা চাবে তাই পাবে।
জি, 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 জি। জি।
এখানে আরেকটা সমস্যা আছে। ফর এক্সাম্পল যদি এরকম হয় যে আমি যদি চাই যে আপনি কি- আপনি যেটা চাইবেন, আপনি এমন কিছু একটা চাইতেছেন যেটা আপনি পাবেন না, এটা যদি আমি চাই তাহলে
এখানে তো আরো মহা সমস্যা। এত সমস্যাই বের হচ্ছে দেখতেছি।
আর যদি এরকম আমি যদি এরকম খা- মানে আহ, কি বলে খাটাস যদি নাও হই, ধরেন আমিও একটা জিনিস চাইলাম, আপনি ওই একই জিনিস চাইলেন, কিন্তু আছে একটা, ফর এক্সাম্পল ধরেন একজন কি যেন যে আসিফ ভাইয়ের ওই নামটা কি যেন, এই আহ, উনি সবসময় ওনার
না, ও ও ওইটা যদি ভাইয়া নাও হয়, ধরেন আপনি চাইলেন একটা, এখন হতে পারে না। মানে এ আমরা তর্কের খাতিরে ধরে নিই। আমি একটু দুষ্টু প্রকৃতির। আপনি চাচ্ছেন ওইটা, আমি চাইলাম উনি যেন ওটা না পায়।
হ্যাঁ
তাহলে এটার সলিউশন কি হবে? মানে সেক্ষেত্রে যেমন আমাদের
না, সে- ও- হয়তো বা এটা একটা ইয়ে হতে পারে যে যে আপনি যখন জান্নাতে যাবেন তখন শুধু সুন্দর সুন্দর চিন্তাই করবেন, এটা এখন আপনার মানে কি আরেকজনের প্রতি-
এ এরকম তো বলা নাই।
মানে মানে একটা একটা সেকেন্ড, তার মানে কি আপনার আ মাইন্ডটা কন্ট্রোলড হবে।
এগু এগুলো তো সব পূর্বে
মানে আপনি যা চাবেন সেটাই পাবেন না।
হ্যাঁ, মাইন্ডটা কন্ট্রোল, রোবট হয়ে যাবে তখন।
আল্লাহ আপনাকে যেটা চাওয়াতে অ্যালাও করবে সেটা আপনি চাবেন। মানে সেটা আপনি পাবেন।
হ্যাঁ, ওই ওখানে ওই করায় নিবে তাহলে। কিন্তু
আ
হুম।
এখানে আমি আমি যেটা বলছি সেটা শুনেন, ধরেন ওই যে আপনার ইয়ে ম- ম- আহ, আহ, মনিকা আহ, আবার কথা বলেন না আসিফ ভাই সময়
হুম, বেলুচি, বেলুচি।
আমি অনেক বলছি, এখনো পর্যন্ত আমি পাইনি যে আরেকজনের একই মানুষকে ডিজায়ার করতেছে। ধরেন ধরেন আমাদের এই আহ, শহীদুল ভাই নাকি সোহেল ভাই, এটা আহ, উনি উনিও তাকে চাচ্ছেন। এ- এখানে কিন্তু কোনো ম্যালিস নাই, কিন্তু আপনার পছন্দ ওই মেয়ে উম, ও- উনাকে, আসিফ ভাইয়েরও পছন্দ। এখন আসিফ ভাই সামহাও ধরেন এটা আপনার ইয়ে, সে জান্নাতে গেল আর কি। তো তাহলে পরে দুজনে আপনি দুজনেই চাচ্ছেন উনাকে, পাবেনটা কি ভাই? এবং তারা এইভাবেই চাচ্ছে, আপনি এইভাবেই চাচ্ছেন যে আপনার সাথেই থাকবে সবসময়, তখন কি হবে? আল্লাহর মানে করবেটা কি তখন?
অ্যান্ড মনিকা বলেছে তাদের কারো সাথেই থাকতে চায় না। তখন
ম মজার ব্যাপারটা হচ্ছে তার আগে আমি একটু জানতে চাই মানে আমি আমি আসলে আমি
না, না, এটা সমাধান একটু দেন ভাই, এটা নিয়ে কিছু বলেন যে এটা সমাধান করা যায় কিনা।
এইটা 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 ব্যাপার হচ্ছে এইটা এটা তো আমি কোন সমাধান দেখতেছি না। সেখানে তো এখন একটা মবের মতো অবস্থা আবার ক্রিয়েট হয় কিনা মানে
সেখানে তখন ওই যে বাহাত্তর ফ্যাক্টর নাকি ওটা হয়ে যাবে তখন।
হ্যাঁ, হ্যাঁ, এ এরকম আমি জটিল দেখতেছি আরকি। মানে আমি এখানে এই
সে সেইখানে বাঙালি গেলে ভাই, বাঙালি গেলে একসাথে হয়ে বুয়া, বুয়া আল্লাহর বিরুদ্ধে বুয়া, বুয়া স্লোগান দিবে।
<chuckles>
এক্স্যাক্টলি ফরাজ ভাই, একেবারে হুবহু এটাই আমি কল্পনা করতেছি। হাসরের দিনে, এই হাসরের দিনে যে জাজমেন্ট, যে যেটা যে আল্লাহ এটা ক্যান্সেল করতে বাধ্য ওই দিন, কারণ ওই যে তার আশেপাশে যেগুলো মুসলিম থাকবে ওগুলো আল্লাহর
আমি জানি না। আমি জানি না। ইকবাল ভাই,
ভাই, মুসলিম
বাঁশ টাস দিয়ে পিটায়া, বুঝছেন?
ইকবাল ভাই একটু একটু এড এড করতে যাচ্ছিলাম।
ভাই মুমিন, মুমিন যদি জান্নাতে যায়, ধরেন বাঙালি, পাকিস্তানি, আফগানিস্তানি এরা যদি ধরেন জান্নাতে যায়, ইন্ডিয়ান এগুলো যদি জান্নাতে যায়, হ্যাঁ?
হুম।
জান্নাত পরে দিন হবে ইয়া গুলিস্তান। <chuckles>
এটাই বললাম যে
না আসলেই আ আসলেই আসলেই কেন হবে ফরজ ভাই আমি আপনাকে একটু বলি। আমি একটা ই ছিল সম্পূরক প্রশ্ন ওইটা বাদ দিই। আমার ওয়াইফ এর সাথে মাঝে, মাঝে কথা হয়। সে খুব পায়াস আরকি। আ বা আমার জান্নাতে যাওয়ার চান্স কতটুকু আমার ডাউট আছে যথেষ্ট। বাট আমার ওয়াইফ হয়তো ও বিশ্বাস করে যাবে এবং কোন কারণে তার কারণে যদি আমি চলে যেতে পারি, ইন কেস কোনভাবে ম্যানেজ করে সে যদি নিতে পারে। তখন আমি তাকে বললাম যে আমি তো জান্নাতে তো এরকম হুর থাকবে। আমি শুনছি সত্তর টা বা এই, এই নহরগুলো থাকবে। তখন তো আমি হুরদের নিয়ে থাকবো ইত্যাদি, ইত্যাদি। সে বলছে তোর দাঁত ভেঙে দিবো। আমি বলছি কেন তুমি এটা কেন করবা? এটা আমার গিফট। এটা তো আমাকে আল্লাহ দিছে। তুমি আল্লাহর কাজে ব্যাঘাত ঘটালে তোমারে তো জাহান্নামে দিবে। এখানে তো আমার কোন দোষ নাই। এটা তো আমার জন্য বরাদ্দ। তুমি তো ডিসএগ্রি করতে পারো না ওখানে গিয়ে। মানে এটা মানতে পারো না আরকি। তার সাথে একটু মজা হচ্ছিল এরকম আরকি। তো এই কারণেই বলব
না সমস্যা নাই। আপনি চা আপনি চাবেন, আপনি হুর চেয়ে সুন্দর মতো চাবেন যে আপনার ওয়াইফ তার সাথে ডি আপনার সাথে ডিসএগ্রি করতে পারবে না। এটাও চাইয়া দিবেন। সাথে, সাথে শেষ।
না, কিন্তু সে ডিসএগ্রি করে যে তুমি এটা পাবা না।
<chuckles>
তখন আমি বললাম তাহলে এটা কেমন হলো? আমার জন্য বরাদ্দকৃত জিনিস তুমি একটা বিধান অস্বীকার করবা এটা তো, তো হতে পারে না। তো মানে এইজন্যই আরকি। তো আমি যেটা জানতাম আরকি এখানে আপনি যেটা রেফারেন্স গুলো দেখালেন আমার জানা নাই। তাহলে ওয়াজ মাহফিলে যে বলে এরকম হুর পাবা, তারা দেখতে এমন, তাদের এম হাড় দেখা যাবে ইত্যাদি, ইত্যাদি। এই যে ওয়াজ মাহফিলে শুধু পুরুষ কেন্দ্রিক যে আ লোভনীয় বিষয়গুলোই বলা যায় এটা এক প্রকার যে বলা হয় পুরুষরা পাবে।
কি দেখা যাবে বললেন? তাদের ঘাড় দেখা যাবে?
মহিলারা কিছু পাবে কিনা মানে
না ভাই, এক সেকেন্ড আমি আপনাকে একটু বলে দিই। আ ওয়াজ মাহফিলে পুরুষ কেন্দ্রিক বক্তব্যগুলা দেখা যায়। কিন্তু ওয়াজ মাহফিলে যে তারা কি এই আয়াতটা পড়েন? অবশ্যই পড়ছে। ইসলামে এই আয়াতটা যেমন আছে, ইসলামে এটাও আছে যে মুমিনদের জন্য বাহাত্তর হুর থাকবে, নারীদের জন্য এরকম হুর অ্যালোকেট করা থাকবে না। সে কারো একটা হুরের সর্দারনি হবে, সে তার স্বামীর সাথেই থাকবে। আ তারপর হচ্ছে আম আ শুধু শহীদরা হবে বাহাত্তর টা হুর, বাকিদের পাবে দুই টা হুর। এই যে কন্ট্রাডিক্টরি কথাগুলো সব পাবে হ্যাঁ, সব পাবে আবার আ অ্যালোকেট করে দেওয়া এ এত পাবে, এ এত পাবে না।
ও শহীদরা বাহাত্তর টা পাবে, আচ্ছা।
দুই টাই একই সাথে ইসলামে আছে। হ্যাঁ?
না, এখন যদি শহীদরা বাহাত্তর টা পায় আর আমরা যদি দুই টা পাই তখন তো আমরা আবার যা চাইবো তাই পাবো।
তারা যে
আমি যদি এ একশো বিশ টা চাই সেটা দি দিতে
এক্সাক্টলি।
ওকে ভাই, না আপনি ভাই ভাই আমি এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি ভাই, কিন্তু একটা জাস্ট একটা ইয়ে রাখি আর কি, জাস্ট যাতে করে সব বুঝতে পারেন।
তো বাধ্য থাকতে হবে।
জাস্ট আপনি চিন্তা করেন তো ভাই, এই বাংলাদেশে যেসব আহ, মানে একদম টপ ক্লাস, টপ ক্লাসও না আসলে, আপনি যদি চায়ের দোকান থেকে শুরু করে আপনার আহ, মাদ্রাসা ফাদ্রাসা যে কোনো জায়গাতেই আপনি জাস্ট জাস্ট চিন্তা করেন যে আপনি এই একই আলোচনাটা করতেছেন কিছু ওই যে আপনার মোচ নাই কিন্তু দাঁড়িয়ে আছে এই ধরনের চার পাঁচটা লোকের সাথে, জাস্ট একটু চিন্তা করেন ভাই।
আ এটা তো কখনোই সম্ভব না। আ আমি আমার ওয়াইফ এর সাথেই প্রথম এ যখন এই আমার যে ডাউট গুলো ছিল আমি তো কারো সাথে শেয়ার করতে পারি না। তাকেই যখন করতাম সেই এটা নিতে পারত না। আজকে ছয় মাস যাবৎ ধীরে, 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 ধীরে অ সে
না, নাউজুবিল্লাহ মিন জালেক।
সে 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 এখন শুনে আমি এই আপনাদেরই এখান থেকে যে এভিডেন্স গুলো রেফারেন্স বা আমি কিছু, কিছু দিই তাকে যে বলি দেখো আমি তো মিথ্যা বলতেছি না বা এটা তো এভিডেন্স আছে। এটা এখন কিভাবে বলো তুমি একটা আমি তো একজন সুস্থ মানুষ। I I I am not a dementia patient, আমি পাগল না। আমি কেমনে নিবো এইটা? মানে আমি জানি না। আমারে তুমি বুঝাও এই। যাই হোক আপনি তো <unintelligible> না, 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 নাই বলতে মানে মানে এ বা এই এই এখন যেটা ফারাজ ভাই দেখালো এই জিনিসটা আমি
ভাই ভাই আপনি আপনি আর নাই ভাই, আপনি আর দিনের পথে নাই, এতটুকু মনে হচ্ছে।
ভাইয়া আপনার ফিউচার আপনার ফিউচার খুবই শোচনীয় বোঝা যাচ্ছে, একটু সাবধানে থাকবেন।
আগে কোনদিন দেখি নাই। আ আমার
আপনার আপনার মোটামুটি আর কি আপনার এই হরমোন নিয়ে এগুলো নিয়ে চিন্তা না করলে হবে মনে হয় না।
ভাই, ভাই আপনি যেই আপনি যে আশায় আছেন যে আপনার ওয়াইফ ইসে যায়া আপনার ওয়াইফ জান্নাতে গিয়ে আপনার টান দিয়া ওই যে ভিসায় নিয়া যাবে, হ্যাঁ? ফ্যামিলি ভিসায় নিয়া যাবে।
হুম।
এটা কিন্তু হবে না ভাই, বুঝছেন?
স্পাউস ভিসায় নিয়ে যাবে ভাইয়া। সে গেলে আমাকে নিয়ে যাবে।
না স্পাউস ভিসা নেবে না ভাই। না, না, না স্পাউস ভিসা নেবে না ভাই। আপনার ওয়াইফ রে অন্য আরেকটা মুমিনের বিবি বানানো বিবি বানানো হবে। <chuckles> <chuckles> তখন ভাই আপনার ওয়াইফ ও গেছে আর আপনিও জাহান্নামে। দুই টাই একই সাথে।
না, ই ই ইকবাল ভাই কি ইকবাল ভাই কি চলে যাচ্ছেন?
স্পাউস ভিসার ইয়ে নাই তো ভাই।
না, আমি এই আলোচনা মানে অনেকক্ষণ হয়ে গেল তো ভাই, এখান থেকে আমি আপ- আপাতত রিকোয়েস্ট করলাম আর কি।
লা লাস্ট একটা একটা কোয়েশ্চেন শেষ। আমি আ আমি সময় নিব না। আমা আমার মানে খুব একটু জানতে ইচ্ছা করে। মানে আ আমি যদিও আমার জানা নাই বা আমার পড়া হয় নাই। আ আমার একটু খুব জানতে ইচ্ছা করে যে আ ধরেন এই যে
না শহীদুল ভাই, আসলে আমার আমার কাছে মনে হচ্ছে যে যে আপনি অলমোস্ট মানে এগুলো যে কত অ্যাবসার্ড এই জিনিসগুলো বুঝে ফেলছেন, হয়তোবা আপনার যে ওয়াইফ সে হয়তোবা এখনো কিছুটা হলে বিশ্বাস করে, এবং কিন্তু এই যে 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 জিনিসগুলা তার জন্য খুবই ইনকনভিনিয়েন্ট কিংবা তার জন্য খুবই এম্বারাসিং, এগুলো আপনি বইলে বইলে তার টন্ট করার চেষ্টা করেন ভাই, কারণ তার তো কোনো ইয়ে নাই, উত্তর নাই ভাই, তাই না?
<laughs>
অ্যান্ড এই
না।
এবং যদি না শোনে,
টন্ট করা এটা কিন্তু এটার পক্ষে কিন্তু ইকবাল ভাই আর আমি ঘোর বিরোধী।
না, সে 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 আমাকে বলছে যে হয়
এবং ভাইয়া সে যদি আপনার কথা না শুনে তাকে কিন্তু মৃদু বেত্রাঘাত করারও অনুমতি আছে আপনার। আপনার কথা শুনতে বাধ্য।
হ্যাঁ, আমি এগুলো জানি। এ এ এগুলো আমি তাকে বল অলরেডি বলেছি যে এটা, এটা আছে। কিছু জিনিস তো আমি জানি বা এগুলো করার পর একটু কখনো সময় পেলে আমি একটু পড়ালেখা করার চেষ্টা করি। বাট এখনো অনেক জানার বাকি। আ বা শেষ একটা প্রশ্ন ছিল আরকি। মানে এখানে তো অনেকে শুনতেছে বা জানে। আ বা সেটা হচ্ছে যে আ আমরা জানি মানে মানে যৌক্তিকভাবে চিন্তা করতে গেলে একটা মানুষ যদি মানে বায়াস না হয়ে একটু মস্তিষ্ক খাটিয়ে চিন্তা করে যে উম ধরেন আমি মানে আমি এক্সাম্পল এরকম যদি দিই, আমি একটা অর্গানাইজেশন এ চাকরি করতাম। আ আমার পারফরম্যান্স এর উপর বেস করে আমি প্রমোশন পেয়েছিলাম বা অনেক কয়টাই করেছি। এভাবেই হওয়া উচিত। এটাই হচ্ছে <unintelligible>
কিন্তু ভাইয়া, আহ, ভাইয়া কথা হচ্ছে যে মস- মস্তিষ্কটা মানে ব্রেনটা কি করে ইউজ করবে যদি আপনি এই মাদ্রাসা থেকে পড়াশোনা করেন, একটা আহ, একটা বই আপনি যদি বারবার ওইটা রিপিট করেন এবং রিগার্জিটেট করেন, এটা কি করে আপনার ব্রেনটা ইউজ হবে? আপনার ব্রেনটা তো ইউজ হচ্ছে না, স্টাক ইন ওয়ান প্লেস।
না, এ এখন আপু এখন ধীরে, ধীরে হচ্ছে। মানে মানে এই যুগটা তো আর আমার মানে বা আমাদের যারা পিতামাতা ছিলেন সেই যুগ না, আমাদের যুগটা। আমাদের পরের যুগটা আরো বেশি আ মানুষ আরো বেশি কোয়েশ্চেন করবে, আ আ আরো বেশি এটা যাচাই করবে, বাছাই করবে, তারপরেই অ্যাকসেপ্ট করবে। মানে আ এভাবে প্রেশার দিয়ে বা অন্ধকারের মধ্যে রেখে মানে এটা কতদিন সম্ভব হবে আমি জানি না আরকি। সত্য তো জানবে। এবং সত্যিই যদি কোন বা বা থাকে এরকম কিছু যেটা একদম ভ্যালিড সবকিছু আছে, কোন আপত্তি নাই তো এটা অ্যাকসেপ্ট করতে। কিন্তু যে জিনিসগুলা আ অনেকগুলো প্রশ্ন যেগুলোর কোন উত্তর নাই, প্রশ্ন করা যাবে না এবং যেগুলো উম মানে অন্যরকম অবস্থা, এ it's very hard To মানে টেক ক্যারি অন করা ওগুলো নিয়ে আরকি।
G.
আমার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যেটা বলতে যাচ্ছিলাম যে আমরা জানি জান্নাতের আমি আমি এটা সঠিক কিনা আমি যতটুকু জানি আরকি আমার ধর্মীয় জ্ঞান যতটুকু, জান্নাতের সর্দার হবে সম্ভবত হাসান অ্যা আ এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত।
জি।
তো এখন আমার প্রশ্নটা হচ্ছে আ উনারাই কেন হবেন বা ইসলাম ধর্মে বা মানবতায় উনাদের কোন বিশেষ অবদান আছে কিনা বা কি কারণে?
জি।
নাকি এটি একটি আ আমার কাছে যেটুকু একটি স্বজনপ্রীতি মনে হচ্ছে।
না ভাই, পুরাটা পুরাটা হচ্ছে নেপোটিজম। নেপোটিজম ভাই।
আ মানে যেমন ধরেন এই আ প্রেসিডেন্টের ছেলে ব্যা পরবর্তী
ভাই পুরাটাই নেপোটিজম। শহীদ ভাই, হ্যালো, পুরাটাই নেপোটিজম ভাই।
জি।
এটার মধ্যে আর কোন রিজনিং নাই আসলে।
আ that's it তাহলে তো এরকমই ব্যাপার আরকি। এটাই জানার ছিল।
আর আর আমি আপনাকে শ আ বিদায় দেওয়ার আগে শেষ একটা কথা বলি। যদি আপনার ওয়াইফ কখনো আপনাকে বলে যে আ আপনি আ ইয়ে পাবেন না, আপনি ওই আম আপনি সেই আম সুযোগ পাবেন না বা আপনাকে সেই ইয়ে দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না যে আপনি জান্নাতে যেয়ে সত্তর টা হুর নিবেন। ওই সুযোগটা আপনাকে দেওয়া হবে না। যদি এটা আপনি ব আপনাকে আপনার ওয়াইফ বলে, দেন আপনি ইসলাম অনুযায়ী তাকে একটা কথা বলতে পারেন। Not to disrespect your wife. আমি আপনার ওয়াইফ কে চিনি না। আমি আপনাকেও রেসপেক্ট করি, আপনার ওয়াইফ কেও রেসপেক্ট করি। But it's just a joke. Joke হিসেবে নেন, আপনি ইসলাম হিসেবে তাকে এটা বলতে পারেন।
ध्यान किधर ये तेरी जगह किधर है।
<laughs>
আধা সেকেন্ড এটা। আ ফরাজ ভাই, এরকম একটা ইয়ে ছিল না, আমি যতদূর
ঠিক।
না, আমি তাকে অলরেডি অলরেডি তাকে বলে দিয়েছি।
আচ্ছা, আগে আগে ভাই ওনারে বিদায় দিয়ে ঠিক আছে শহীদ ভাই?
দুনিয়া দুনিয়া
না, না, শহীদ ভাই একটু থাকুক। আমি জাস্ট একটা সেকেন্ড আরকি। ফরাজ ভাই, এরকম বহুদিন আগে এরকম আমাদের লাইভে আসতো এরকম একজন আম মুমিনা আরকি, বেশ ইয়ে করতো। এই এই যে ইসলামের নারী-টারি এগুলো নিয়ে কথাবার্তা হইতো তাকে, সে কিন্তু ইসলামকে ডিফেন্ড করে এবং আ ওই যে ইসলামে বিডিং টিডিং, the wife beating হাবিজাবি এগুলো সবকিছু কিন্তু সে ইয়ে করতো এবং
ওপেন স্টেজে যে পা- পাগলিটা থাকতো ওইটা নাকি?
না, এটা না, সে ঠিক মনে পড়তেছে না নামটা, বহুদিন আগে আরকি।
আচ্ছা খেয়াল নাই ভাই, ওটা ওগুলো খেয়াল নাই ভাই।
এবং সে হ্যাঁ, সেও কিন্তু এই যে বাহাত্তর হুর বা সে যে সর্দানি হবে এটাতে তার কোনো প্রবলেম ছিল না এবং সে নাকি তার হাসব্যান্ডের জন্য হ্যাপি। হ্যাঁ? যে এটা মনে হয় আপনার এটা?
আচ্ছা আচ্ছা, এটা খেয়াল নাই।
অসুবিধা কি?
ঠিক আছে শহীদ ভাই, thank you যুক্ত হওয়ার জন্য ভাই।
ফার- ফারাজ ভাই, ফারাজ ভাই লাস্ট যদি যদি তিরিশ সেকেন্ড সময় দিতেন। মানে আপনি একটা, আমি ঠিক, ঠিক শুনেছি কিনা, আপনি বলছিলেন যে শহীদদের জন্য বাহাত্তরটা হুর, নর্মাল মানুষের জন্য দুইটা হুর।
জি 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 জি।
তাহলে আর লাভ কি হলো গিয়ে, সেটা তো এখানেই পাওয়া যায়।
ওই যে যায় বাহাত্তরটা, ওই যে বাহাত্তরটা পাবেন যে চাবেন যায়।
<laughs>
আচ্ছা ঠিক আছে।
Okay, thank you, thank you ভাই। আপনারা ভালো থাকবেন সবাই।
ওকে টেক কেয়ার ভাই।
ধন্যবাদ।
Okay take care, bye bye. Bye bye.
ভাই নাস্তিক ভাই এটা। <chuckles>
<chuckles> যেমন শুরু করছিল মনে হচ্ছে যে কিছু না হইলেও ইমান তো আছে ভাই।
হ্যাঁ।
ধোকা, ধোকা দিয়ে দিছে। আচ্ছা ইকবাল ভাই, আহ, আপনি কি থাকবেন আরো?
আপনি আরেকজনকে এড করতে পারেন এখানে। আ আ আচ্ছা কয়টা বাজে এটা ধরুন অন the hour, হ্যাঁ।
ওকে লাস্ট, তাহলে লাস্ট একজনকে অ্যাড করি। লাস্ট কাকে যুক্ত করা যায় ভাই? কেউ মুমিন আছেন একটু যদি লিখতেন, আপনারা কেউ কেউ বিশ্বাসী আছেন জাস্ট লিখে দেন যে আমি বিশ্বাসী। কোন একজন, কোন একজন কি বিশ্বাসী আছেন? ব্যাকে যারা যারা আছেন আপনাদের মধ্যে কেউ একজন বিশ্বাসী আছেন কিনা?
এই ফারুক ভাই, আপনাদের মতো এই আপনার মতো স্পিসিস এদের জন্য কোনো মেয়েরা আসতে সাহস পায় না, বুঝলেন?
স্পিসিসিস্ট আমি, আপনিও স্পিসিস, আমিও স্পিসিস।
স্পিসিস, হ্যাঁ, স্পিসিস, আপনার মতো স্পেশাল স্পিসিস এর জন্য।
আপনি স্পিসিস না,
হ্যাঁ,
আপনি স্পিসিস না, আপনি কি, আপনি কি দিলে?
আমি বরিশাল।
না, বরিশাল, আমি বরিশালে আমি স্পিসিস।
জাস্ট স্পিসিস এর বাইরে এটা বরিশাল।
এই রে। <chuckles> ট্যাক্সোনমির বাইরে নতুন নতুন স্পিসিসও না এটা। কি কি অবস্থা ভাই?
যে ডেফিনিশন এ খাটে না যে অনেক সময় হয় না। যেটা ঠিক আছে। আচ্ছা, আম
ইকবাল ভাই, চুজ কেয়ারফুলি।
না, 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 আমি ওনাকে জাস্ট আ উনি কি ভাবতেছেন ও ওইটা এক্সপ্রেস করার জন্য সাহায্য করছি। That's it. আমি কিন্তু অ্যাকচুয়ালি
ফারাজ ভাইয়ের মাথার ভিতরে সবসময় উল্টা পাল্টা বাজে জিনিস, বাজে স্পিসিস মানুষ সে।
আচ্ছা ঠিক আছে, র‍্যান্ডমলি যুক্ত করি তাহলে একজনকে। স্টার, স্টার আপনাকে যুক্ত করেছে, আনমিউট করে বলুন। স্টার বলেন ভাইয়া। আপনার থেকে নয়েজ হচ্ছে, বলুন, কথা বলুন। ভাই আপনি কি বিশ্বাসী স্টার ভাইয়া?
হ্যালো। হ্যালো।
শোনা যাচ্ছে, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিশ্বাসী কোনো আহ, ইসলাম ধর্মে বা অন্য কোনো ধর্মে বিশ্বাসী?
হ্যাঁ, আমি বিশ্বাসী।
জি বলুন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল হচ্ছে যে সূরা নিয়ে।
জি।
সূরা নিয়ে কোরআনে বলা হচ্ছে যে আপনার মানে কোরআনের সূরার মতন কেউ কোন সূরা তৈরি করতে পারবে না।
জি।
আসলে ধরেন আমাদের বিশ্বে তো বিভিন্ন ধর্মের লোক বসবাস করে। এমন কেউ কি দাবি করেছে যে সে কোরআনের সমতুল্য সূরা তৈরি করেছে?
জি। আচ্ছা, এটা নিয়ে অলরেডি কথা বলা হয়ে গেছে। একটু ব্যাক থেকে দেখে নিন। আ স্টার ভাইয়া, thank you, thank you for joining. আজকে এটা নিয়ে অলরেডি কথা বলেছি। একটু ব্যাক থেকে দেখে নিন। Thank you for joining. আচ্ছা, দেখি আর কাউকে ইয়ে পাওয়া যায় কিনা। এক।